এত বেশি বুঁদ হয়ে গিয়েছেন, আমার হাদি ভাইকে ভুলে যাচ্ছেন। আমরা বলতে চাই, এখানে যারা উপস্থিত আছে সকলে যদি মাঠে নেমে পড়ে, এই এই চেয়ার কিভাবে টিকে থাকে আমরা দেখতে প্রস্তুত আছি। আমরা বলতে চাই, আমরা এখনো শান্ত আছি, আমরা আপনাদেরকে বসিয়েছি, শুধুমাত্র আপনাদের কাছ থেকে বিচার চাচ্ছি। এই বিচার যদি দিতে ব্যর্থ হন, আপনাদের ইতিহাসে কলঙ্কিত ইতিহাস আপনাদেরকে বাংলার ভূখণ্ড মনে রাখবে। মেরুদণ্ডহীন এক জাতির শাসক হয়েছে আপনারা জুলাই গণঅভ্যুত্থানের পরে এসেছেন। অতএব কোনো বিলম্ব না করে অনতি বিলম্বে এই হাদি হত্যার বিচার আমরা চাচ্ছি। অন্যথায় সারা বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে, পালানোর জায়গা পাবেন না।
এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন ফারজানা ও ফারজানা আহমেদ, ঢাকা মহানগর এনসিপি দক্ষিণ যুগ্ম সদস্য, যুগ্ম আহ্বায়ক।
আসলে বলার মতো ভাষাও নেই। একটা মাস পেরিয়ে গেল, কিন্তু আমরা এখন পথে দাঁড়িয়ে আছি হাদি ভাইয়ের বিচারের জন্য। ওনারা কি করছেন ভেবে এই যে রাজপথে এই যে ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে এখানে স্লোগান দিচ্ছে, হাদি হত্যার বিচার চাইছে, কি করছেন ওনারা? একটা মাস লেগে যায়। যখন হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আমরা শুনেছি যে হত্যাকারী দেশ থেকে পলাতক চলে গিয়েছে। না আদৌ কি চলে গিয়েছে, না বাংলাদেশের মাটিতে লুকিয়ে রাখা হয়েছে? এটা এখনো কেউ বলছে, ভিডিও দেখাচ্ছে, এই হোটেলে আছে, সেখানে আছে, ওখানে আছে। কিন্তু এই যে ওদেরকে যে আড়াল করে তারা রাখছে, তারা কি আবার নতুন কোন ষড়যন্ত্রের শিকার করতে যাচ্ছে? আমাদের আর কোনো ভাই কিংবা বোনকে আবার রক্তাক্ত করতে যাচ্ছে? আমরা এই দেশের মাটিতে সেটা হতে দিব না। হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার অনেক করে গিয়েছে। এখন পর্দার আড়ালে থেকে তাদের যে স্বৈরাচারের যে যতগুলো ফ্যাসিস্ট প্রেতাত্মা রয়েছে বিভিন্ন জায়গায়, তারা ষড়যন্ত্র করে এই ছাত্র জনতার উপরে হামলা চালিয়ে যদি মনে করে যে আমাদেরকে পিছিয়ে হটিয়ে দিবে, এটা পারবে না, এটা সম্ভব নয়। একটা হাদি পড়ে গেছে, লক্ষ লক্ষ হাদি রাজপথে দাঁড়িয়ে আছে। ইনশাআল্লাহ আমরা থাকবো এবং এই বিচার অনতি বিলম্বে যদি বিচার না করা হয়, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি পদত্যাগ করুন।
তো এখানে অনেকে অনেক কিছু বলবে, আমরা সবার কাছ থেকে সবকিছু শুনবো এবং আমার আবেদন আবারও থাকবে যেন আমাদেরকে বারবার রাজপথে দাঁড়াতে না হয় হাদি হত্যার বিচারের জন্য। ইনকিলাব জিন্দাবাদ, হাদি ভাই জিন্দাবাদ।
স্লোগান কি হবে? স্লোগান কি হবে? চালো রে চালো, দিয়েছি তো রক্ত, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে, হাদি ভাই কবরে, আমার ভাই কবরে। আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকে একটি মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো আমাদের হাদি ভাইয়ের হত্যাকারীদের ধরতে ইন্টারিম সরকার ব্যর্থ। আমরা বলে দিতে চাই, যারা আমাদের ভাইকে হত্যা করে আরামে ঘুমাচ্ছে, তাদের রাতের ঘুম কেড়ে নিব ইনশাল্লাহ। আমরা তাদের রাতের ঘুম আমরা কেড়ে নিব। আমরা বলতে চাই, আগামী দিনে অতি দ্রুত হাদি ভাইয়ের হত্যাকারীকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।